এই মুহূর্তে আমরা আছি বগুড়ার গোবিন্দগঞ্জ এলাকার কুড়িপাইকা বোয়ালমারি গ্রামে। এইখানে মালয়েশিয়া প্রবাসী জনাব মোহাম্মদ রেজাউল করিম ভাইয়ের বাড়িতে আমরা আসছি। ওনার বাড়িতে আমরা কিছু এসএস এর কাজ করব। এস এর কাজ বলতে এখানে উপরে দুইটা বারান্দা, এই বারান্দা দুইটা আছে, নিচে বারান্দা আছে, তার উপরে ছাদের রেলিং আছে, এখানে একটা কেচি গেট হবে আর একটা চার ধাপের একটা সিঁড়ি হবে এখানে। তো দর্শক বন্ধুরা চলুন, এখানে রেজাউল ভাইয়ের ওয়াইফ আছে, তো ওনার সাথে কথা বলে আসি ওনারা আমাদেরকে কীভাবে অনলাইনে অর্ডার দিলেন এবং এখানে ঠিকানাটা ওদের কাছ থেকে বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাবি, এই যে এইখানের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
এটা গোবিন্দগঞ্জ ইয়েতে, আর এখানে হচ্ছে দেশের বাড়ি হচ্ছে কুড়িপাইকে বোলমারি।
আচ্ছা আচ্ছা, রেজাউল ভাই কি মালয়েশিয়াতে না?
এটা ধরো। হ্যাঁ, মালয়েশিয়া থাকে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে যে অনলাইনে অর্ডারটা দিলেন, আপনারা কি গোল্ডেনের কাজ করবেন না?
হ্যাঁ, গোল্ডেনের কাজ করবো, ওই যে বেলগুনিতে করব, সিঁড়িতে করব।
আচ্ছা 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 আচ্ছা।
ওটা।
তো রেজাউল ভাই মোটামুটি আমাদেরকে অর্ডার দেওয়ার পরে আমরা এখানে আসছি। এখন বাজে সকাল 7টার মতন বাজে। তো আলহামদুলিল্লাহ আমরা সমস্ত মাপ কমপ্লিট করে নিয়েছি। এখন সমস্ত মাল আমরা আমাদের কারখানাতে তৈরি করে এখানে নিয়ে আসবো। সিঁড়িটা এখানে তৈরি হবে ইনশাল্লাহ। এরপরে সমস্ত কাজ কমপ্লিট হলে ইনশাল্লাহ আপনাদেরকে একটা রিভিউ দিব আমরা। সিঁড়িতে আমরা আমাদের গোল্ডেন কলসের যে রাজকীয় ডিজাইন যেটা আছে, যেটা প্রত্যেকটা মোচরে দুইটা করে মেইন পোস্ট দিয়ে তৈরি করি আমরা, সেটা আমরা এখানে তৈরি করব। আমি ইনসেটে আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এখানে কোন সিঁড়িটা হবে ইনশাআল্লাহ। আর তৈরি করার পর তো অবশ্যই রিভিউ দেওয়া হবে। আর সম্পূর্ণ মাল আমরা 1.5 mm এর স্টিল দিয়ে তৈরি করবো। এখানে যে বারান্দাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বারান্দাটা কিন্তু ব্যানের বারান্দা। তো আমরা এখানে আমাদের যে গোল্ডেন ডাবল গোল্ডেন কলস দিয়ে যেটা বারান্দার ডিজাইন আছে, আমি ইনসেটে দেখাই দেবো বারান্দার ডিজাইনটাও। এই বারান্দার ডিজাইনটা আমরা এখানে চেষ্টা করবো সম্পূর্ণভাবে ফুটিয়ে তোলার জন্য। ইনশাআল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেলে আপনারা একটা এটা রিভিউ পেয়ে যাবেন। আর যথারীতি এখানেও আমরা 1.5 mm এর স্টেনলেস স্টিল ব্যবহার করে কাজটা কমপ্লিট করে দেবো ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।